দুনিয়ার মানুষ, এমন তিনটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোর দিলের ভিতরে পয়দা না হবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ বান্দা হতে পারবে না। এক নাম্বার আল্লাহ তাআলার মহব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার রহমতের আশা, আল্লাহ তাআলার কবরের আযাব থেকে আযাবের প্রতি ভয়। এই তিনটা জিনিসকে নিয়ে যদি মুমিন তোমার জীবনটাকে সুন্দরভাবে সাজাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, এই তিনটা জিনিস তোমার ভিতরে পাওয়া গেলে আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়াতেও তুমি সাকসেসফুল, পরকালেও তুমি সাকসেসফুল। এই কথাটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, উলাইকাল লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই গুণগুলো তোমার ভিতরে থাকলে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে মহান পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলার ভয় পরিপূর্ণ দিলের ভিতরে থাকতে হবে। এটার অনেক সুরত হতে পারে, অনেক সুরত হতে পারে। আল্লাহ রব্বুল আলামিনের ভয় আমি নিজের দিলের ভিতরে পয়দা করব, কিন্তু আমার বিবি সাহেব অন্য লাইনে চলবে, আমার বিবি সাহেবের দিলের ভিতরে ভয় নাই, আমার বিবি সাহেবের দিলের ভিতরে ভয় আছে, আমার ছেলেটা এখনো ভয় করে না, আমার ছেলেটা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে কিন্তু মেয়েটা করে না। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে শুধু তোমার পরিবারের ভিতরে তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, এটা শুধু তুমি পার পেয়ে যাইবা, তুমি সার পেয়ে যাইবা, কিন্তু তোমার বিবি সাহেবা আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করে না, তোমার বিবি সাহেবার কঠিন হিসাব আছে। তোমার উপযুক্ত কন্যাটা বেপরদায় ভার্সিটির বারান্দায় দৌড়ায়, কলেজের বারান্দায় দৌড়াই, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, সেটার হিসাব তোমার দিতে হবে। তোমার উপযুক্ত ছেলেটা, এই ছেলেটা এখনো নামাজ পড়ে না, রোজা আদায় করে না, এখন আল্লাহ তাআলাকে ডাকে না, এখনো বাবাটা ভাই আবার ভিতরে শামিল আছে, গাঞ্জার ভিতরে শামিল, এখনো দেখা যায় শুধু গুনাহ আর গুনার ভিতরে শামিল। মনে করবা তুমি সার পাইলেও তোমার পরিবারের মানুষগুলো হাসরের ময়দানে সার পাবে না। এই জন্য ভাইয়েরা আমার, এক একজন মানুষ পরিবারের ভিতর থেকে এক একটা মানুষ হাসরের ময়দানে তার অভিভাবকের নামে আদালতে মামলা করবে। একজন মেয়ে হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আদালতে গাইবে মামলা দিবে, মামলা দিবে, আপনার নামে আমার নামে মামলা দিবে। একজন মেয়ে মানুষ হাসরের আদালতে চারজন মানুষের ব্যাপারে মামলা দিবে, চারজন মানুষের নামে মামলা দিবে। এক নম্বর মামলা হবে বাবার নামে, দুই নম্বর মামলা হবে পরিবারের বড় ভাইয়ের নামে।
3 নম্বর মামলা হবে স্বামীর নামে, 4 নম্বর মামলা হবে তার উপযুক্ত ছেলেটার নামে। আহারে, হাসরের ময়দানে যদি বেপর্দার কারণে যদি মানুষ জাহান্নামে যায়, বেপর্দার কারণে যদি মানুষ জাহান্নামে যায়, মানুষ জাহান্নামে যাবে অনেক কারণে, এর ভিতরে একটা কারণ হলো বেপর্দার কারণে মানুষ জাহান্নামে যাবে। আপনার মেয়েটা যদি বেপর্দার কারণে যদি জাহান্নামে যায়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন আপনার মেয়েকে জিজ্ঞাসা করবে, আরে কুলসুম, রে খাদিজা, আজকে জাহান্নামে কেন আসছো? তোমার আমল নামায় শুধু গুনাহ আর গুনাহ, পর্দা নাই, আমল নাই, রমজানের রোজা নাই, নামাজ নাই, শুধু গুনাহ আর গুনাহ। এই তো গুনাহ কিভাবে তুমি জমাইছো? তোমাকে কি দুনিয়াতে কেউ তো সতর্ক করি নাই, দুনিয়া থেকে কেউ তোমাকে সতর্কবাণী দেয় নাই, তোমাকে আলান দেয় নাই, ঘোষণা দেয় নাই, গুনাহ এগুলো ছেড়ে দাও। সেদিন মহিলা বলবে, নারী বলবে, আসমানের মালিক, আমি যখন উপযুক্ত হয়েছিলাম আমার বাবা আমাকে পর্দা শিখায় নাই, আমার মা আমাকে পর্দা শিখায় নাই, আমার ভাই আমাকে পর্দা শিখায় নাই, আমার স্বামী পর্দা শিখাই নাই, আমার উপযুক্ত ছেলেটাও পর্দা শিখাই নাই। আজকে আপনার আদালতে, আপনার আদালতে, আপনার আদালতে আজকে আমি বিচার দিয়ে গেলাম, গাইবি মামলা দিলাম। আপনার আদালতে গাইবি মামলা হবে, যারা আমাকে পর্দা শিখাই নাই এদের নামগুলো আমি আপনার দরবারে আজকে পেশ করে দিলাম, গাইবি মামলা হয়ে যাবে। প্রত্যেকের নামে গাইবি মামলা হবে, বাবার নামে গাইবি মামলা হবে, ছেলের নামে গাইবি মামলা হবে, স্বামীর নামে গাইবি মামলা হবে, উপযুক্ত ছেলেটার নামে গাইবি মামলা হবে। গাইবি মামলা বুঝেন তো, কোনো খোঁজখবর নাই, কিচ্ছু নাই, হঠাৎ করে এসে দেখবেন পুলিশে রাত্রে ধরে নিয়ে গেছে, কেউ জানে না, জানে কে? এলাকার নেতা, কিসের জন্য ধরে নিছে। এইরকমভাবে হাসরের ময়দানে আপনার আমার পরিস্থিতিটা এমন হয়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আপনি নিজে পর্দা শিখুন, আপনার ছেলেকে পর্দা শিখান, আপনার মেয়েটাকে পর্দা শিখান। আপনার মেয়েকে যদি কলেজ বা সিটিতে প্রাথমিক অবস্থায় দিয়ে দেন, স্কুলে দিয়ে দেন, আপনার মেয়েকে যদি প্রাথমিক ফরজ পরিমাণ জ্ঞান যদি তার দিলের ভিতরে যদি আপনি না দেন, এতটুকু শিক্ষা যদি তাকে না দেন, এই মহিলাটা কোনো সময় সে পর্দা করতে পারবে না, পর্দার মেনটেন মেনে চলতে পারবে না। এই জন্য প্রাথমিক পর্যায়ে তাকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেন, তাকে পর্দা শিখান। এই জিনিসটা যদি আপনি দিতে পারেন, কোরআনের ছোঁয়া যদি তার দিলের ভিতরে থাকে, পর্দা যদি শিখে, পর্দা যদি মার কাছ থেকে যদি জানতে পারে, তাহলে অবশ্যই এই মেয়েটা কোশ্চিনকাল ভার্সিটির বারিন্দায়, কলেজের বারিন্দায় তার চেহারাকে খোলামেলা করে ঘুরতে পারে না।
আজকের এই সমাবেশ, আজকের এই পরিবেশ এমন হয়েছে, আপনার আমার পরিবেশ এমন হয়েছে, আল্লাহু আকবার, মাফ করুন আল্লাহ, মাআজ আল্লাহ, আল্লাহ আপনি মাফ করেন, পরিবেশ এমন হয়েছে, বাজার ঘাটে এমন এক পরিস্থিতি হয়েছে, আপনার শুধু মহিলা আর মহিলা, বাজার ঘাটে শুধু মহিলা আর মহিলা, মহিলার জন্য বাজারে পা রাখা যায় না। আপনারা বাজার করেন তো না কি এমন? গত বছর এক জায়গায় মাহফিলে গিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, একটা এক্সাম দিয়েছিলাম যে আনসিজনাল টমেটো আর সিজনাল টমেটোর একটা এক্সাম দিয়েছিলাম যে সিজন ছাড়া যেই জিনিস হয় সেই জিনিসের দাম বেশি থাকে, কিন্তু পণ্য ভেজাল হয়। পণ্য কি হয়? কথা বলেন। এই আনসিজনাল যেই সব তরকারি হয় সেই তরকারিগুলো দাম সিজনাল পণ্যের চেয়ে কম না বেশি? কথাটা মনে বুঝেন নাই। এখন যে টমেটো খান বাজার থেকে কিনা, কত টাকা করে কিনে খান না বাজারে এই যান না, যদিও আমাদের আর বাজারে যাওয়া লাগে না, আমরা একটু ঘোরাফেরাই করি আর বাজারে আলহামদুলিল্লাহ আমাদের ঘরওয়ালারাই যায়। এমন নাকি বিষয়টা? আপনারা না পারলে বাজারে তাহলে এত মহিলা আইসে করতে গিয়া, এত মহিলা কোথায় থেকে বাজারে যায়? আচ্ছা বললাম তে আপনার ওই যে আনসিজনাল যেই জিনিস, এই জিনিসের দাম কম না বেশি? বেশি। পণ্যটা কি পিওর না ভেজাল? পণ্যটা কি ভেজাল। আর সিজনাল পণ্যের দাম কম না বেশি? পণ্যটা পিওর না ভেজাল? পিওর, একদম পিওর। আচ্ছা বলেন তো দেখি, আমরা অক্সিজেনকৃত জিনিস, ফ্রিজিং করা জিনিস, সেই জিনিসগুলো আমরা দাম দিয়ে কিনে ক্রয় করি, কিন্তু পণ্যটা ভেজাল। পণ্যটা কি ভেজাল। আর সৃজনাল জিনিস দামে কম বলা যাবে না, কম না, এটা তো সৃজনাল সময়, তখন যেটা তার বাজার আছে এটাই, কম না, একুরেট। কি একুরেট? সৃজনাল জিনিস দামে একুরেট, পণ্যটা কি ভেজাল না পিওর? Pure, pure. তো আপনার আমার এই জামানায় আমরা এখন সৃজনাল মানুষ না আনসৃজনাল মানুষ? আমলের দিক দিয়ে কথাটা খুব ভালো করে বুঝবেন। আমলের দিক দিয়ে সৃজনাল না আনসৃজনাল? আনসৃজনাল। কি আনসৃজনাল? সৃজনাল যেটা, এটা 1450 বছর আগে চলে গেছে, খায়রুল কুরুন সেই যুগ চলে গেছে। সৃজনাল জিনিস সৃজনাল জিনিস যেটা আমি যেটা বোঝাইতে চাচ্ছি, আমরা এখন বর্তমানে আনসৃজনাল জমানায় আছি, আনসৃজনাল জমানায় আছি। আর সৃজনাল জমানা কোনটা? সাহাবাই কেরামদের জমানা, তাবিঈদের জমানা, তবে তাবিঈদের জমানা। কিন্তু সেই জমানাটাতে আমল করলে সেটার সওয়াব ছিল কম। সওয়াব ছিল কি কম। আমরা আসছি আনসৃজনালে, আনসৃজনালে, আনসৃজনালের জিনিস এমনি দাম কি হয়? বেশি বেশি হয়। এখন বলেন তো দেখি, এই জমানায় যদি আপনি যদি একটু নামাজ যদি ভালো করে পড়তে পারেন, রমজানের রোজা যদি সঠিকভাবে আদায় করতে পারেন, হারাম থেকে বেঁচে থাকতে পারেন, সুদ থেকে বেঁচে থাকতে পারেন, ঘুষ থেকে বেঁচে থাকতে পারেন, গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারেন, সগিরা কবিরা শিরিক বিদাত সব সমস্ত সকল অপকর্ম থেকে বেঁচে থাকতে পারেন, তাহলে আনসৃজনালের সময় জন্ম হয়েও আমাদের এই ইবাদতটার দাম কম না বেশি হবে? বেশি। তাহলে আমরা আনসিজনালে আইসাও কি করছি? আমাদের ইবাদতের দাম কম না বেশি? বেশি। এই জন্য যদি এখনও যদি মন দিয়ে যদি আল্লাহ তাআলাকে ডাকা যায়, আল্লাহ তাআলাকে একবার ডাকলে সাহাবাই কেরামের জামানায় 100 বারের ডাকার সমপরিমাণ আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার ডাকে সাড়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। মায়েরা আমার, আমাদের প্রত্যেককেই বিশেষ করে আল্লাহ তাআলার ভয় দিলের ভিতরে প্রতিটা মুমিনের ফায়দা হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকের এই মাহফিলকে কবুল করুক, বলুন আমিন। তাহসিনুল কোরআন মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। যারা অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে আজকের এই মাহফিলকে সাজিয়েছেন, সকলের এই পরিশ্রমকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।